কারণ জামাত মনে করে যে জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে একদম ফ্যাসিস্টের একদম সব কিছু শেষ হয়ে যাবে। কারণ জামাত মনে করে যে জাতীয় পার্টি যে কটা আসনই পাক, 10টা 15টা, জাতীয় পার্টি নিজেদের আসন তো পাবেই, কিছু ক্লিন ইমেজের আওয়ামী লীগের লোক আসলে এই জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যাবে এবং সংসদে গিয়ে তারা আওয়ামী লীগের এবং হাসিনার গুণগান গাইবে, যেটা জামাত ইসলাম চায় না। এবং ভারতীয় রাজনীতিবিদ কংগ্রেস নেতা শশী থারুর জামাত ইসলামকে চিতা বাঘ রূপে বর্ণনা করেছেন। চিতা বাঘ যেমন তার গতিপথ পাল্টায় না, ঠিক তেমনি জামাতও আসলে গতিপথ পাল্টায় না এবং তিনি এই জামাতের ব্যাপারে ভারতকে হুঁশিয়ার করে দিয়েছেন। এবং তারপর থেকে আমরা দেখলাম যে আসলে এই জামাতকে নিয়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠীগুলিও নতুন করে ভাবনা চিন্তা শুরু করেছে এবং তারা ধরেই নিয়েছে যে জামাত ইসলাম ক্ষমতা এসে পড়তে পারে। যেহেতু গত 17 বছর ধরে একটি কার্যকর নির্বাচন হচ্ছে না, সেহেতু জনগণের মন আসলে কোন দিকে তা বলা যায় না। কাজেই যেহেতু ডাকসু নির্বাচনটা আগেই হয়ে গেল, সুতরাং সবাই ভাবছে যে হয়তো জামাতের ভূমিধস বিজয় হতেও পারে। এবং এই কারণে আমরা দেখলাম যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ আরো যে 5টা ইসলামিক দল মিলে 17, 18, 19 3 দিন আন্দোলন ডাক দিয়েছে, এতে কিন্তু সবাই খুবই চিন্তিত, খুবই চিন্তিত এবং সরকার তো মহা চিন্তিত। গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের সঙ্গে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আসিফ নজরুলও ছিলেন। সেখানে গোয়েন্দারা বলেছেন জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলো যে আন্দোলন ডাক দিয়েছে সেই আন্দোলনে সরকার চরম বিপদে পড়বে, এমনকি সরকারের পতনও হয়ে যেতে পারে এবং এ নিয়ে সরকার খুবই চিন্তিত। গোয়েন্দা সংস্থা রিপোর্টে বলেছে যে এতে আসলে সরকার চরম বেকায়দায় পড়বে এবং গোয়েন্দা সংস্থা সরকারকে বলেছে যে যদি এই জামাতের আন্দোলনের বিরুদ্ধে পুলিশকে অ্যাকশন নিতে নির্দেশ দেয় তাহলে পুলিশ সেটা মান্য নাও করতে পারে, কারণ এমনিতেই পুলিশ অনেক দুর্বল এবং পুলিশ মনে করতে পারে যে যদি এখন আমরা ইউনূস সরকারের কথা মেনে জামাতের বিরুদ্ধে অ্যাকশন নেই, পরে আবার জামাত ক্ষমতা এসে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে। সুতরাং জামাতের এই আন্দোলনকে দমন করা কার্যত সরকারের পক্ষে সম্ভব না এবং এতে সরকার বেকায়দায় পড়বে এবং পতিত আওয়ামী লীগের ষড়যন্ত্র আরো বৃদ্ধি পাবে। সুতরাং সরকার আসলে চরম বেকায়দায় আছে, কোনো সন্দেহ নাই এবং এই কারণেই মূলত সরকার বিভিন্ন চ্যানেল দিয়ে চাচ্ছে এই আন্দোলনটা দমন করার জন্য। এবং সেই সূত্র ধরে আমরা দেখলাম যে গতকালকে অনেকগুলো ব্যবসায়ী গ্রুপ, যারা পোশাক শিল্পের স্বনামধন্য বড় বড় ব্যবসায়ী, তারা জামাতের আমিরের সঙ্গে দেখা করেছেন এবং আমরা দেখেছি যে সেসব ব্যবসায়ীরা আসলে শেখ হাসিনার সঙ্গে দেখা করতেন, শেখ হাসিনার জন্য গান গাইতেন, শেখ হাসিনার জন্য কবর যেতে রাজি থাকতেন, শেখ হাসিনার জন্য প্রয়োজনে 6 মাস ব্যবসা বন্ধ রাখতে চাইতেন। তো সেসব ব্যবসায়ীরা গতকালকে জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে তারা মূলত ব্যবসা বাণিজ্য নিয়ে আলাপ আলোচনা করলেও তারা জামাতের আমিরকে বলেছেন যে আপনি দয়া করে আন্দোলনটা প্রত্যাহার করে নিন, এটা আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য ভালো না। যদিও তারা সরকারের অনুরোধে গিয়েছেন বলেই ধারণা করা হচ্ছে। এখন অনেকেই বলেন যে এই ব্যবসায়ীরা তো ফ্যাসিস্ট হাসিনার কাছেও গিয়েছিল। দেখুন, আমি মনে করি কি জানেন, যে ব্যবসায়ীরা তো মূলত ব্যবসা করে, তাই না? কাজেই যারাই রাজনৈতিকভাবে প্রভাবশালী তাদের কাছেই ব্যবসায়ীরা যায়। আগে হাসিনার কাছে গিয়েছে, তারপর বিএনপির কাছে গিয়েছে, ইউনূসের কাছে গিয়েছে, এখন আবার জামাতের আমিরের কাছে গেল, কারণ তারা মনে করতেছে যে জামাত ক্ষমতায় চলে আসতে পারে। তো এখন এই যেই আন্দোলনের ডাক্তার দিল, আপনারা জানেন যে এতে 8টা দল বলা হলো, এখন 5টা দল, কারণ এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি তারা অংশগ্রহণ করবে না। বাট এই 5টা দল ইসলামিক দল, সুতরাং এটাকে ইসলামিক আন্দোলন বলাও যেতে পারে। এবং তারা 5টা দাবি নিয়ে আন্দোলন করলেও মূল দাবি মূলত দুটি, একটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, আর একটা হচ্ছে জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধকরণ। তো এখন এই আন্দোলন থামাতে কূটনীতিকদের দৌড়ঝাঁপও শুরু হয়েছে, কারণ কূটনীতিকরা মনে করতেছেন যে 17 বছর একটা একনায়কতন্ত্র চলার পরে 5ই আগস্ট যেই ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে, তারপরে আমরা যে নতুন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্নটা হয়তোবা অঙ্কুরে বিনষ্ট হতে পারে এই জামাত এবং বিএনপির মুখোমুখি অবস্থানের কারণে। জামাত বলতেছে পিআর ছাড়া নির্বাচন না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আর বিএনপি বলতেছে যে পিআর আমরা মানবো না, আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করাটা আসলে নির্বাহী আদেশে করা এটা ঠিক হবে না। তো এখন কেউ কারো অবস্থানে বিন্দু মতো সাথ দিবে না, সুতরাং এতে একটা তীব্র সংঘাত হতে পারে বলে কূটনীতিকরা মনে করতেছেন এবং এই কারণে কূটনীতিক অলরেডি দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। আমরা দেখেছি যে আজকে ইউরোপিয়ান ইউনিয়নের একদম বেশিরভাগ দেশের কূটনীতিক তারা জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন। গতকালকে জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং সঙ্গে ছিলেন চীনা দূতাবাসের রাজনৈতিক শাখার পরিচালক জ্যাং জিং। সেখানে তারা জামাতের আমিরকে এই আন্দোলন থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন এবং তারা বলেছেন এতে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হতে পারে। যদিও তারা এগুলো বলেন না, তারা বলেন যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আলোচনা হয়েছে, বিভিন্ন নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু আসলে এই চীনা রাষ্ট্রদূত জামাতের আমিরকে পরামর্শ দিয়েছেন যাতে এমন কোনো আন্দোলন না করে যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বিনষ্ট হয়। এবং আপনারা এও জানেন যে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক তিনিও জামাতের আমির সঙ্গে দেখা করেছেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন দূতাবাসের ইইউভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতের সঙ্গে জামাত ইসলামের আমির সহ বিভিন্ন নেতারা মত বিনিময় করেছেন এবং সেখানে দেশের বর্তমান অবস্থা এবং নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এবং সেখানেও এই ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতরা তারা এই যে আন্দোলনের ডাক দিয়েছে জামায়াত এবং এতে বিএনপির সঙ্গে মুখোমুখি অবস্থানে, এটা নিয়ে তারা তীব্র উদ্বেগ জানিয়েছেন এবং বলেছেন যে এতে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাচ্ছে, এটা বিঘ্নিত হতে পারে। সুতরাং জামাতের আমিরকে এই আন্দোলনের বিষয়ে দ্বিতীয়বার তারা ভাববার পরামর্শ দেন এবং জামাতের আমির সকল কূটনীতিকদের বক্তব্য মন দিয়ে শুনেন এবং তারা ভেবে দেখবেন বলে জানান। তো এই যখন অবস্থা, তখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি এই জামাত ইসলামের আমির বা ইসলামী শাসনতন্ত্রের মুফতি রেজাউল করিম চরমোনাই এরা কি আসলে এই কূটনীতিকদের কথা রাখবেন? কারণ অলরেডি মানুষ চিন্তায় আছে, সরকার চিন্তায় আছে যে দেশটা আসলে কোন দিকে যাচ্ছে, চারদিকে উদ্বেগ উৎকণ্ঠা, এবং এই সুযোগে পতিত আওয়ামী লীগ ফেরার পথ খুঁজছে, যেটা কূটনীতিকরা চান না। তাহলে জামাতের আমির কি আসলে আন্দোলন বন্ধ করবেন? দর্শক, আমার নিজস্ব মতামত দেব, কিন্তু আমি কমেন্টে কিন্তু আপনাদের মতামত শুনতে চাই। এখানে 5টা দাবি থাকলেও এই দাবিগুলো কিন্তু আসলে সরকারের কাছে চাইলেও কিন্তু আসলে এই দাবিগুলো সরকার পূরণ করতে পারবে না। এই দাবিগুলো মূলত বিএনপির কাছে, বিশেষ করে পিআর যে পদ্ধতির নির্বাচন, এটা কিন্তু আসলে দাবিটা বিএনপির কাছে, সরকার কিছু করার না এখানে। আর জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ এটা সরকারের হাতে আছে। আমার মনে হয় যে প্রধান দাবি হচ্ছে দুইটা, একটা হচ্ছে পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষে নির্বাচন, আরেকটা হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধকরণ। তাহলে মোটা দাগে দাবি এই দুইটা। এখন আমার মনে হয় যে আসলে শেষ পর্যন্ত জামাত ইসলাম পিআর থেকে সরে আসবে। এর কারণ কি? আপনারা দেখেন যে জামাত ইসলাম কিন্তু 300টা আসনে অলরেডি মনোনয়ন দিয়ে দিয়েছে এবং জামাত থেকে মনোনয়নপ্রাপ্ত ব্যক্তিরা তারা অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছেন। সে মুফতি আমির হামজা বলেন, শিশির মনির বলেন, ডক্টর শফিকুর রহমান মাসুদ বলেন, সবাই কিন্তু তাদের নির্বাচনী এলাকায় দিন রাত ব্যস্ত। বিএনপি এখনো মনোনয়নই দেয়নি, কিন্তু জামাত ব্যস্ত। সুতরাং আমি মনে করি যে এই পিআর নিয়ে একটা দাবি দাওয়া করে আন্দোলন করে আসলে তারা নির্বাচনের মাঠে নিজেদের অবস্থান আরো পাকাপোক্ত করতে যাচ্ছে। কারণ ইতিহাস সাক্ষী দেয় যে যারা আন্দোলনের মুডে নির্বাচনে অংশগ্রহণ করে তারা আসলে নির্বাচনে ভালো রেজাল্ট করে। আমি মনে করি শেষ পর্যন্ত জামাত পিআর থেকে সরে আসবে। কিন্তু তাহলে জাতীয় পার্টিকে নিয়ে কি হবে? দেখুন, এই জাতীয় পার্টি নিয়ে জামাত কোনো ছাড় দিবে না এবং সরকারকে বাধ্য করবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য।